সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আজ শুক্রবার ২২ মার্চ ২০২৪ এবং আমরা দেখছিলাম সামনে দুইটা শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর অনেকক্ষণ ধরে কিন্তু দাম চলছে। এই যে দেখছেন এই বাছুর দুইটা, এটা একটা এবং ওর পাশে একটা। নাইম ভাই কত বললেন?
80 দিবা চাইছিল তাই।
হ্যাঁ, কত বললেন?
আমি বলছি ৭,০০০ ভাই।
7 বলতে কত?
77।
আর ভাই কত চাইছে?
৮৪।
৮৪। ৭৭ এবং ৮৪। দেখি দেখি, থাক থাক থাক। ৭৭ এবং ৮৪। এই যে এইটা আর এইটা, এই দুইটার কিন্তু দাম চলছে। কয় মাস করে হবে বয়স এগুলো? ৭৭,০০০ এবং ৮৪,০০০ এর জোড়াটা দাম চলছে।
২৫০ টাকা যেটা তুমি উপরে তুলে মারা পারো, তুমি মারো।
না ভাই, বাজেট দেখে বাজেট কাউকে দাম করলে হবে না। ওরা ৪০ ৪২ ওইটা দেখার বিষয় না, তোরা তুই মন দাও যাবি। হ্যাঁ
হলো না, হলো না। কত চাইলো লাস্টে? ২,০০০ মানে ৮২, ৮২। আর ৮,০০০ বললেন, ৭৮, ৭৮,০০০ এবং ৮২,০০০। এই পাশে আমরা দুইটা পাকড়া শাহিওয়াল দেখছিলাম।
ভাই, মোট ছবিটা তুলবি।
হ্যাঁ নিচি নিচি, হ্যাঁ নিচি। এই দেখছেন এই দুইটা, এই দুইটাও কিন্তু দাম চলছে। এইটা একটা আর এইটা একটা। এ ভাই দড়ি টানে নিচ্ছেন কেন? দড়ি টানছেন কেন?
আর দেখবা লাগবে না ভাই, আর দেখবা লাগবে না, অন্য ৮০,০০০।
কত বললেন? ৮০। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছিল?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আমি আসছি ঢাকা থেকে, আর আমার দেশের বাড়ি বিরামপুর।
ঢাকা থেকে। দেশের বাড়ি বিরামপুর, আসছেন ঢাকা থেকে। কয়টা কিনলেন ভাইয়া?
গরু 10টা গরু কিনছি ভাই,
10টার মতো কিনছেন। আর কয়টা কিনবেন?
আরো 2-3টা গরু কেনার কথা আছে, ইচ্ছা আছে আর কি।
2-3টা কেনার ইচ্ছা আছে।
তা
এই জোড়া কত চাইছে ওনারা?
উনি ৯২ দাম চাইছে।
৯২। আর আপনারা দাম বললেন ৮০। ৯২ এবং ৮০। এই যে এই দুইটা দেখছেন দাম চলছে।
কত লাস্ট? কত লাস্ট? কত ভাই?
লাস্ট 92।
মানে লাস্ট বিক্রি দামটা কত?
লাস্ট
ওটাই লাস্ট? আচ্ছা, 92 চাচ্ছে লাস্ট। 85 ভাঙে হবে না। তো ভাইয়া যেগুলো কিনলেন কোথায় রাখছেন? কোথায়? ও পাশে চলেন তো একটু আমরা দেখে নিই গরুগুলা।
রাখতে বলছেন
কোথায়, কোনগুলা? এগুলা
এই যে ভাই,
সবই
দেখি এই যে সব একই সাইজের ক্রয় করছি
তো একই সাইজের কিনছেন? আচ্ছা, আমরা এই পাশ থেকে দেখি, এই পাশ থেকে। নাইম ভাই এই পাশ থেকে আসেন। এই যে এইটা কত পড়ছে?
ভাই। এটা 44,
এটা 44।
হ্যাঁ,
আচ্ছা, তার পাশেরটা এটা 33.5।
ওটা 33.5।
আড়িয়া বাচ্চা সব।
সব আড়িয়ে বাচ্চা।
সব আড়িয়ে।
এটা এটা কত?
এটা 43,
43, 43।
43।
হ্যাঁ,
এটা 32.5।
এটা 32.5।
এই তিনটে কিনছি 1 লাখ,
তিনটা 1,12,000।
তিনটাই 1,12,000। দেখি আমরা,
মনে করে।
হ্যাঁ হ্যাঁ, 1,12,000।
তিনটাই 1,12,000। এই যে এটা একটা সরাই দেন, 1,05,000।
না, 1,05,000 হলে 1,05,000।
ও, এই তিনটা 1,05,000।
এই তিনটা 1,05,000। হ্যাঁ সরি,
এটা একটা, এটা একটা,
এই দেখি
আর এটা একটা,
আর ওই তিনটে 1,12,000।
তিনটায় 1,05,000। আর এই পাশে কয়টা আছে?
এই তিনটা
তিনটায় 1,12,000।
1,12,000
দেখি আমরা একটু দেখাই। এই যে এটা একটা, তার পাশে ওটা একটা, আচ্ছা, আর এখানে মিডিলে একটা।
সবগুলো একই সাইজের ভাই,
সব এক
সব একই সাইজে নিছেন তো?
একই সাইজ। শাহিওয়াল জাত,
1,12,000 হয়েছে তিনটা। সবই শাহিওয়াল দেখে দেখে কিনলেন?
সব শাহিওয়াল কিনছি
খামারে রাখবেন, মানে খামারের জন্য
খামারের জন্য। চলে যাবে ময়মনসিংহ শেরপুর, ময়মনসিংহ বিভাগের শেরপুরতে চলে যাবে।
চলে ময়মনসিংহ শেরপুর। আচ্ছা আচ্ছা
যদিও আমার বাড়ি ময়মনসিংহের লাস্ট স্টপেজ শেরপুর, ফুলপুর। হ্যাঁ ফুলপুর,
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ক্যামেরায় আসবে না। তাহলে আপনি আসছেন ঢাকা থেকে, আপনার দেশের বাড়ি দিনাজপুর, মাল যাবে ময়মনসিংহ শেরপুর।
জি ঢাকা থেকে দিনাজপুর, ময়মনসিংহ শেরপুর।
বাহ, তিনজন। আচ্ছা আচ্ছা, বড় ভাইয়ের জন্য কেমন মনে হলো সব মিলিয়ে আজকের বাজার?
বড় ভাইয়ের জন্য এগুলো ক্রয় করে দেওয়া হলো। আলহামদুলিল্লাহ আজকের বাজার মোটামুটি রেঞ্জের আছে, খুব বেশিও নয়, একবার খুব কমও নয়, মোটামুটি।
রেঞ্জের মধ্যে আছে, কমও নাই। ইয়া ভাই, নাইম ভাই, কেমন আজকের বাজার বলেন তো?
আছে ভাই। এখন যত দিন যাবে অত বাজার কিন্তু বাড়তির মুখে যাবে ভাই।
বাড়তির মধ্যে চলে যাবে, বাড়তেছে।
আস্তে আস্তে কিন্তু বাজার কিন্তু বাড়তেছে যতদিন।
আচ্ছা, আর আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথেই আছেন।
হ্যাঁ সব সময় ভাই।
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আপনার।
01724024598।
01724024598, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিচ্ছেন চলেন তো দেখি আমরা। এখানে কয়টা? এই দুটো দাম দিছিলেন, কত দিছেন? কত? 46। 46,000 দুইটাই দাম বলা হয়েছে, এটা এবং এইটা দুটাই ষাঁড়। ষাঁড়
কিনছেন নাকি? কিনছেন?
কত চাইছে লাস্ট?
উনি দাম চাচ্ছে ৯,০০০।
9, 9 বলতে 49, 49 এবং 46।
৪৯।
ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন যে আমরা কিন্তু হাটের শেষের দিকে রয়েছি। চাচা কত পর্যন্ত দাম পাইছেন এটা?
৬৫ কয়।
আর আপনি লাস্ট কত চাইছেন?
১,০০০ চাইছি।
1071। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।